তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এদিকে মাল লোডিং হচ্ছে। তো মালটা যাচ্ছে হচ্ছে খন্যান তাঁবা। তো জানো তোমরা কালকে বড় পজিশন আছে একটা, 8-10টার মতো 30 আছে। তো তোমরা জানো, যারা যারা চেনো চলে যাবে। তো দেখতে পাচ্ছ এদিকে চোং ফোংগুলো রাখা আছে, এদিকে মাল লোড হচ্ছে। দেখতেই পাচ্ছ সব লোড হয়ে গেছে, শুধু কটা মেশিন আর চোং তোলা বাকি রয়েছে। তো যারা যারা দেখতে চাও কাল চলে যাও, কাল 12টার দিক করে পজিশন আছে।
আবার ওরকম না, ওরকম নয়, সামনে রে ওটা।
দেখতে পাচ্ছ চোঙগুলো এদিকে রাখা রয়েছে। তো কাল আবার পজিশনে ভিডিও আসবে। তো চলো আজকের মতো বাই।